টাকা আসার আগে আল্লাহ যে ১০টি সংকেত দেন অনেকেই জানেন না। মানুষের জীবনে রিজিক বা জীবিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলা কুরআনে বারবার ঘোষণা করেছেন যে মানুষের রিজিক তিনিই নির্ধারণ করেন। কোনো মানুষ নিজ চেষ্টায় যতই চেষ্টা করুক না কেন, আল্লাহর ইচ্ছা ছাড়া সে কোনো কিছুই লাভ করতে পারে না। তবে আল্লাহ তার বান্দাকে কখনো কখনো কিছু বিশেষ সংকেত দেন, যা ইঙ্গিত করে তার জীবনে শীঘ্রই রিজিক বৃদ্ধি ঘটতে যাচ্ছে বা টাকা আসতে চলেছে। দুর্ভাগ্যবশত অনেকেই এই সংকেতগুলো বুঝতে পারেন না, ফলে দুশ্চিন্তায় থাকেন, হতাশায় পড়েন। আসুন আমরা জেনে নেই টাকা আসার আগে আল্লাহ যে ১০টি সংকেত দেন এবং কিভাবে এগুলো আমাদের জীবনে প্রকাশ পায়। ১. অন্তরে অদ্ভুত প্রশান্তি ও শান্তি নেমে আসে। যখন আল্লাহ কোনো বান্দাকে রিজিক দিতে চান, তখন তার অন্তরে একটি আলাদা প্রশান্তি আসে। দুশ্চিন্তায় ভরা মন হঠাৎ করে হালকা হয়ে যায়। যদিও বাহ্যিকভাবে এখনও টাকা আসে নাই, তবুও ভিতরে ভিতরে মনে হতে থাকে কিছু ভালো আসছে। এটি আসলে আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা যে আপনার জীবনে সুসংবাদ আসতে যাচ্ছে। ২. দোয়া ও ইবাদতে মনোযোগ বৃদ্ধি পায়। টাকা আসার আগে অনেক সময় দেখা যায় মানুষ হঠাৎ ইবাদতে বেশি মনোযোগী হয়ে ওঠেন। নামাজে মনোযোগ আসে, দোয়া করতে ভালো লাগে, ইস্তেগফার মুখে লেগে থাকে। এই পরিবর্তন আল্লাহর পক্ষ থেকে হয়, যেন বান্দা তার কাছেই নির্ভর করে। এটি রিজিক বৃদ্ধির অন্যতম শক্তিশালী সংকেত। ৩. অপ্রত্যাশিত জায়গা থেকে সুযোগ তৈরি হওয়া। অনেক সময় আপনি যেই জায়গা থেকে কোনো আশা করেননি, সেখান থেকেই সুযোগ আসতে শুরু করে। হয়তো পুরনো কোনো পরিচিত আপনাকে ফোন করল বা হঠাৎ কোনো কাজের প্রস্তাব পেলেন। এ ধরনের সুযোগ আসা আসলে ইঙ্গিত করে আল্লাহ আপনার জন্য রিজিকের দরজা খুলে দিচ্ছেন। ৪. দুশ্চিন্তার মাঝেই আনন্দময় স্বপ্ন দেখা। টাকা আসার আগে অনেক সময় মানুষ স্বপ্নে ইঙ্গিত পায়। কেউ হয়তো স্বপ্নে স্বর্ণ, রূপা বা পানি দেখতে পায়, যা ইসলামী ব্যাখ্যায় রিজিকের প্রতীক। আবার কেউ স্বপ্নে দরজা খোলা বা আলো দেখতে পায়। এগুলো সবই আল্লাহর রহমতের ইঙ্গিত। ৫. হঠাৎ করে অপ্রয়োজনীয় খরচ বন্ধ হয়ে যাওয়া। কখনো কখনো দেখা যায় আপনি অযথা যেসব খরচ করতেন সেগুলো হঠাৎ বন্ধ হয়ে যায়। কোনো কারণ ছাড়াই টাকা জমতে শুরু করে। আল্লাহ এভাবে আপনার রিজিকের জন্য স্থান তৈরি করেন, এটি প্রমাণ করে আল্লাহ চাইছেন আপনার হাতে টাকা টিকে থাকুক, যেন তা থেকে আপনি লাভবান হন। ৬. হৃদয়ে অদ্ভুত আশা জাগা। রিজিক আসার আগে অনেক সময় মনে হয় এবার কিছু ভালো ঘটবে। যদিও বাহ্যিকভাবে পরিস্থিতি কঠিন, তবুও ভেতরে ভেতরে আশা জন্মায়। এটি আল্লাহর পক্ষ থেকে অনুপ্রেরণা, যেন বান্দা হতাশ না হয়। ৭. অন্যদের কাছ থেকে সাহায্য প্রাপ্তি। আল্লাহ চাইলে অন্য মানুষকেও আপনার জন্য সাহায্যের কারণ বানান। হয়তো কেউ হঠাৎ আপনার ঋণ শোধ করে দিল, কেউ কোনো উপহার দিল, অথবা এমন কিছু করল যা আপনার আর্থিক উপকারে এল। এ ধরনের ঘটনা আল্লাহর রহমতের ইঙ্গিত যে তিনি আপনার প্রতি দয়া করছেন এবং টাকা আসছে। ৮। অজানা ভয় ও দুশ্চিন্তা কেটে যাওয়া। রিজিক আসার আগে অনেক সময় মানুষ অকারণে ভয় পায় না, বরং এক ধরনের শক্তি অনুভব করে। মন থেকে অকারণ দুশ্চিন্তা দূর হয়ে যায়। এই শান্তি আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত যে এখন রিজিকের সময় ঘনিয়ে এসেছে। ৯। নেক আমলে আগ্রহ বৃদ্ধি পাওয়া। টাকা আসার আগে অনেক সময় দেখা যায় বান্দা নেক আমল করতে শুরু করে। যেমন সাদকাহ দেওয়ার ইচ্ছা হয়, কারো উপকার করতে মন চায়। কারণ আল্লাহ জানেন তার বান্দা শীঘ্রই অর্থ পাবে। তাই তার অন্তরকে দানশীলতার জন্য প্রস্তুত করেন। ১-০। হঠাৎ করে নতুন দরজা উন্মুক্ত হওয়া। রিজিক আসার সবচেয়ে বড় সংকেত হল নতুন কোনো দরজা খোলা। যেমন নতুন ব্যবসা শুরু করার সুযোগ, চাকরিতে উন্নতি বা অপ্রত্যাশিত কোনো প্রজেক্ট পাওয়া। এটাই আসল সংকেত যে আল্লাহ আপনার জন্য নতুন পথ খুলে দিচ্ছেন। রিজিক বা টাকা মানুষের নিজের হাতে নেই, বরং আল্লাহর হাতে। তবে তিনি চাইলে বান্দাকে আগে থেকেই সংকেত দেন। অন্তরে প্রশান্তি, দোয়ার প্রতি আগ্রহ, সুযোগ তৈরি হওয়া, অপ্রত্যাশিত সাহায্য পাওয়া, এসবই আসলে ইশারা যে টাকা আসছে। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। কারণ রিজিক শুধু টাকা নয়, বরং স্বাস্থ্য, শান্তি, পরিবার ও ইমানও রিজিকের অংশ। যে বান্দা আল্লাহর উপর ভরসা করে, তাকেই আল্লাহ যথেষ্ট করেন। সংকেতগুলো কেবল অর্থের জন্য নয়, অনেকেই মনে করেন এই সংকেত মানে শুধু টাকা আসবে। আসলে রিজিকের অর্থ বিস্তৃত। রিজিক মানে টাকা, স্বাস্থ্য, ভালো সম্পর্ক, শান্তি, দোয়া কবুল হওয়া, সবই। আল্লাহ যদি কারো জীবনে রিজিকের দরজা খুলে দেন, তবে শুধু টাকা নয়, বরং জীবনের নানা দিকেও বরকত আসে। ইস্তেগফার ও সাদাকাহর ভূমিকা। রিজিক আসার আগে আল্লাহ অনেক সময় বান্দাকে ইস্তেগফার ও সাদাকাহর দিকে টেনে নেন। বান্দা হয়তো বুঝতে পারে না কেন হঠাৎ করে তার মন চাচ্ছে দানসদকা করতে বা বারবার ক্ষমা চাইতে। কিন্তু এর আসল রহস্য হল, এগুলো রিজিকের দরজা খোলার অন্যতম উপায়। হাদীসে আছে, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে, আল্লাহ তার জন্য রিজিকের দরজা খুলে দেবেন। সংকেত চিনে রাখার উপকারিতা। যদি আমরা এসব সংকেত চিনে নিতে পারি তবে দুশ্চিন্তায় পড়ব না। উদাহরণস্বরূপ, অনেক সময় টাকা ফুরিয়ে গেলে মানুষ হতাশ হয়ে পড়ে, ভাবে তার জন্য কোনো পথ নেই। অথচ হয়তো সে ইতিমধ্যেই সংকেত পাচ্ছে যে কিছু ভালো ঘটতে চলেছে। যদি সে ধৈর্য ধরে এবং আল্লাহর উপর ভরসা রাখে, তবে অচিরেই আল্লাহ তার জন্য সহজ রাস্তা খুলে দেবেন। কৃতজ্ঞতার গুরুত্ব। আল্লাহ টাকা আসার আগে বান্দাকে ছোট ছোট আনন্দ দিয়ে পরীক্ষা করেন। যদি বান্দা কৃতজ্ঞ হয় তবে বড় রিজিক আসে, যদি অকৃতজ্ঞ হয় তবে সে বরকত হারায়। তাই যখনই সংকেত দেখা যায় তখনই শোকর আদায় করতে হবে। শোকর করলে আল্লাহ বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের আরও দিব। সূরা ইব্রাহিম ৭। উপসংহার। রিজিকের সংকেতগুলো আসলে আল্লাহর রহমতের নিদর্শন। এগুলো দেখে বান্দার উচিত হতাশ না হয়ে ধৈর্য ধরা, বেশি বেশি দোয়া করা, নেক আমল বৃদ্ধি করা এবং আল্লাহর উপর ভরসা রাখা। কারণ আল্লাহই একমাত্র রিজিকদাতা।